আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও কৃষক খামারি ভাই বন্ধুরা, আজকের মুরগির বাজার সম্পর্কে একটি নতুন আপডেট দিচ্ছি আপনাদের মাঝে। কিউট কিউট সুন্দর সুন্দর খামারি ভাইয়েরা, আপনারা তো বেশি দামে মুরগির বাচ্চা মুরগিকে বিক্রি করতে পারবেন না। কারণ কেন জানেন? কারণ ডিলার সিন্ডিকেটরা আপনাদের মুরগি তো মুরগির দাম তো কমায় দিছে। আজকে চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশেপাশে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা। ঢাকা সহ ঢাকার আশেপাশে উপজেলাগুলোতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি করা পার কেজি ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা। মাঝে মাঝে জায়গায় আবার একশো সত্তর টাকাও বিক্রি করা হচ্ছে। তারপর নরসিংদী সহ নরসিংদীর আশেপাশে এলাকা জুড়ে আজকে ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে একশো চল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা এরকম রেটে। আপনারা জেনে শুনে তারপরে বাজার দেখে তারপরে আপনারা বিক্রি করবেন। আমাদের ভিডিওর মতো এই হুবহুবি দাম কিন্তু মিলবে না আপনাদের এলাকায়। আপনারা দেখে শুনে তারপরে বিক্রি করবেন। আপনারা যদি কম দামে যদি বিক্রি করেন তাহলে মনে করবেন আপনাদের ডিলার সিন্ডিকেটের মধ্যে আছেন। এই কারণে দেখে শুনে তারপরে আপনারা বিক্রি করবেন। খুলনা সহ খুলনার আশেপাশে এলাকা জুড়ে আজকে ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে পার কেজি ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা রেট। কক্সবাজার সহ কক্সবাজার এলাকা আশেপাশে বান্দরবন, খাগড়াছড়ি এদিকে আজকে ব্রয়লার মুরগি পার কেজি ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট, একশো পঁয়ষট্টি এবং একশো সত্তর টাকা সর্বোচ্চ এই রেটে বিক্রি করা হচ্ছে। আপনারা জেনে শুনে তারপরে বিক্রি করবেন। আর আপনাদের নিজ নিজ এলাকায় আপনারা কত দামে ব্রয়লার মুরগি বিক্রি করছেন এটা কমেন্টে বলে যাবেন। আর সর্বশেষ কথা একটি কথা বললেই নয়, আমাদের রেটগুলো নিয়ে তারপর অনেকে কপি করে ভিডিও তৈরি করে, আপনারা ওদের ভিডিও আর আমাদের ভিডিও কম্পেয়ার করতে পারবেন না, কারণ আমরা হান্ড্রেড পার্সেন্ট রেটগুলো এখানে বলে দিই। আপনারা দেখে শুনে তারপরে আমাদের চোখ কান নাই এরকম না, আপনারা চোখ কান খোলা রেখে তারপরে বিক্রি করবেন। ডিরেক্ট সিন্ডিকেটের মধ্যে পড়বেন না, না হলে আপনাদের এর নির্দিষ্ট একটা দাম লাভ হবে না, মানে লাভজনক হবে না।